বুবলীর চেয়ে আগে America য় গিয়ে অনেক মোটা ও পরিবর্তন হয়েছে mousumi. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মৌসুমীর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল, যে ভিডিওতে মৌসুমীকে দেখা যাচ্ছে রাস্তায়, কিন্তু mousumi অনেকটাই পরিবর্তন হয়েছে, দেখা যাচ্ছে অনেকটাই মোটা হয়ে গেছে। নব্বই দশকের জনপ্রিয় অভিনেত্রী থাকলেও বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে নিজেকে এতটা পরিবর্তন করেছে যে কল্পনা করা যায় না। কেননা এই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে mousumi অনেকটাই মোটা, বাংলাদেশের কোনো অভিনেত্রী এমন মোটা নেই। সত্যি America তে গিয়ে mousumi অনেকটাই পরিবর্তন হয়েছে, আর সে কারণে ভক্তদের মন্তব্য, বর্তমানে America তে শবনম Bubly থাকলেও এত মোটা হয়নি যে পরিমাণ মোটা হয়েছে mousumi. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।